আহ, গন্ধ পাচ্ছ রূপা?
হুম, একটা ভালো গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে।
পিঠে পিঠে বানানো হচ্ছে রূপা, চলো আমরা পিঠে খেতে যাই।
না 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 থাক, তার কোনো দরকার নেই।
না না, থাকবে কেন, কেন দরকার নেই বলো রূপা?
আহা, আমরা যদি পিঠে খেতে যাই কেউ যদি কিছু ভাবে?
ওসব ভাবনা চিন্তা মারো গুলি রূপা। খাবার জিনিস খাবো, তাতে যে যা ভাবে ভাবুক গে, খায়েঙ্গে ইয়া মারেঙ্গে।
দিদিয়া, এই দিদিয়া।
আয় ভেতরে।
কি তুমিও একেবারে গন্ধে গন্ধে চলে এসেছো, চলে এসেছো?
হ্যাঁ, নিচে তো সবাই পিঠে বানাচ্ছে।
তাহলে আর সময় নষ্ট করে দরকার নেই। আমি বলি কি, চলো আমরাও পিঠে খেতে যাই।
চলো।
হ্যাঁ, পিঠের ব্যাপার তো, খিদেটা বেড়ে গেছে।
ও বড়দি, ওই রসের পিঠেগুলো ভাজ, আর আমি এই দুধ পুলির পিঠেগুলো আমি করছি। হ্যাঁ, তোর এই ভাজা হয়ে গেলে তারপর তুই দুধটা বসা। হুম,
ঠিক আছে।
হা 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 হা।
দিদিয়া, পিঠেগুলো কি সুন্দর দেখতে হয়েছে রে, আর আরোমাটাও কি সুন্দর।
হ্যাঁ, না না, শুধু গন্ধ শুকলে চলবে না, আমাদেরকেও যেতে হবে। চলো যাই, গিয়ে খাই।
না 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 না, তুমি আগে যাও, আমরা পরে যাচ্ছি।
তোমরা যখন ইচ্ছে এসো, আমি আর থাকতে পারছি না। পিঠের গন্ধটা আমায় কিরম টানছে। আহা আহা, গন্ধটাই একেবারে আমার পিঠে খেতে খুব ভালো লাগে।
দাঁড়ান, এ কি করছেন? পিঠেতে হাত দেবেন না।
কেন হাত দেবো না? কেন? একশো বার দেবো, আমার যতবার ইচ্ছে ততবার দেবো, হাজার বার দেবো।
না না, আমি সেরকম ভাবে হাত দিতে বারণ করিনি, সে তো হাত দেবেনি, কিন্তু আজকে দিম্মা সংকটা মঙ্গলচণ্ডীর ব্রত করছেন, তো এই পিঠেগুলো আগে ঠাকুরকে উৎসর্গ করতে হবে, তারপর এতে কেউ হাত দিতে পারবে।
ঠাকুরকে নিবেদন করতে হবে, তাই তো? ঠিক আছে, আমি গিয়ে দিয়ে আসছি ঠাকুরকে।
না না বাবা, এইভাবে ঠাকুরকে পিঠে দেওয়া যায় না। স্নান করতে হয়, শুদ্ধ বস্ত্র পরে তারপর তো ঠাকুরকে পিঠে দিতে হয়।
হ্যাঁ, স্নান করে শুদ্ধ জামা কাপড় পরে তারপর ঠাকুরকে নিবেদন করতে হবে? না না, এখন সকাল ছটা বাজে, এখন স্নান করলে তো আমার নিউমোনিয়া হয়ে যাবে। এমনি লাঙে আমার একটু সমস্যা আছে, আমি এখন স্নান করতে পারবো না।
কেন বাজে কথা বলছো সার্থক? যে পুজোর যে নিয়ম সেটা তো মানতেই হবে।
হ্যাঁ বাবা, এই সংকটা মঙ্গলচণ্ডীর পুজো করা যেমন আনন্দের তেমন খুব কঠিনও। এই পুজোতে না অনেক নিয়ম কানুন আছে, সেগুলো না একটু ঠিক ঠিক করে পালন করতে হয়, না হলে কিছু না কিছু একটা অমঙ্গল হতেই থাকে। তাই একটু শুদ্ধ বস্ত্রে স্নান টান করে তারপর এই পুজো করতে হয়।
যত রাজ্যের গাইয়া রীতিনীতি এখানে এসে ফলাতে এসছে।
দাঁড়া, মজাটা দেখাচ্ছি।
আরে তোরা দূরে দাঁড়িয়ে আছিস কেন? দেখ সবাই মিলে কি সুন্দর পিঠে তৈরি করছে, জয়েন কর।
বাহ, কি সুন্দর হচ্ছে পিঠেগুলো। আচ্ছা, আপনি বলছিলেন না যে আজকের দিনে সকাল সকাল স্নান করে ঠাকুরের সামনে পুজো দিয়ে প্রসাদ খেতে হয়, তো আমাদের বাড়ির বড় ছেলে তো ভাইয়া, আর শুধু বড় ছেলে না, একমাত্র ছেলে। তো এত রিচুয়ালস, এইগুলো আগে ভাইয়াই শুরু করুক, আমরা তো আছি, ভাইয়া প্রথম, কি বাবা, তাই তো?
হ্যাঁ উচিত তো বুঝলাম, কিন্তু সূর্যকে কি এখন ঘুম থেকে তোলা যাবে?
কিন্তু যে করেই হোক না কেন নাত জামাইকে তো ঘুম থেকে তুলতেই হবে। এই একটাই তো মাত্র দিন। সংকটা মঙ্গলচণ্ডীর পুজো যখন বাড়িতে হচ্ছে তখন তো এই পুজোতে জামাইকে তো থাকা উচিত না?
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেই কথাই বলছি। সোহাগ, তুমি যাও ভাইয়াকে ডেকে নিয়ে এসো।
আমি বলি কি, থাক না, স্যারকে এই পুজোর মধ্যে ডেকে তো লাভ নেই, উঠে উনি পিঠে খেয়ে নেবেন পরে।
ও মা, সে কি কথা, আমাদের বাড়িতে তো আগে কখনো সংকটা মঙ্গলচন্দ্রের ব্রত হয়নি, এই প্রথমবার হচ্ছে। ভাইয়াকে তো পার্টিসিপেট করতেই হবে, কি বাবা, তাই তো?
এক্স্যাক্টলি, দাদাইকে ছাড়া এসব পসিবলই না। সোহাগ প্লিজ যাও, দাদাইকে ডেকে নিয়ে এসো।
তুই যা সোহাগ, সূর্যকে ডেকে নিয়ে আয়, বুঝিয়ে বললে ও নিশ্চয়ই আসবে, দেখিস।
হ্যাঁ যাচ্ছি। শিউলি এদিকে আয়, পিঠেগুলো ভাজ। হ্যাঁ এনে। এই তো।
সব কিছুতে এদের একটা গোল না পাকালে হয় না। একটা পিঠে খেলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত। এখন বুঝবে সংকটা মঙ্গলাচণ্ডীর ব্রত হচ্ছে তো, এবার সকাল থেকেই সংকটের বৃষ্টি শুরু হয়ে যাবে।
স্যার, স্যার শুনতে পাচ্ছেন আমার কথা? স্যার, কি মুশকিলে পড়লাম, এখন ডাকবো কি করে?